Is injury right now. He's not going to be with the team.
তো আপনারা শুনেই নিলেন যে সাহাল আব্দুল সামাদের লেটেস্ট আপডেট কি। তিনি কিন্তু আগামীকাল যাচ্ছেন না দলের সাথে দিল্লিতে এবং পাঞ্জাব এফসি ম্যাচে খেলবেন না সাহাল আব্দুল সামাদ, সেটাই কিন্তু জানিয়ে দিলেন mohun bagan এর সহকারী কোচ Manuel Perez. আজকে সাংবাদিক বৈঠকে তিনি উপস্থিত ছিলেন এবং তিনি কিন্তু জানিয়ে দিলেন mohun bagan কিভাবে তারা নামবে পাঞ্জাবের বিরুদ্ধে। এবং কিন্তু সবার আগে যেটা আমরা প্রথমেই তো জানিয়ে দিলাম যে সাহাল খেলবেন না এবং আন্তোনিও লোপেস হাবাস তিনি কিন্তু অনুশীলনে উপস্থিত থাকেননি। তিনি কিন্তু যথারীতি হোটেলেই ছিলেন, ডাক্তারের পরামর্শ মতো তার বুকে কফ জমেছে, সেই কারণে তিনি যাচ্ছেন না, তিনি আসেননি আজকে অনুশীলনে। কিন্তু অ্যাকচুয়াল পরিস্থিতি কি, কালকে কি তিনি যাবেন দিল্লিতে, সরাসরি দলের সাথে যোগ দেবেন, সেইটা নিয়ে কি বলছেন Manuel Perez, চলুন শুনে নিই।
Everyone, coach is not feeling well today, that's why he's not here and he didn't come for training. And tomorrow, if he feels better, he will come to Delhi directly. We travel today, he's not going to travel with us today, but tomorrow, if he feels good, he will travel to Delhi. That's all I can say about this topic.
এদিকে চেন্নাইয়ের ম্যাচের হার ভুলে কিন্তু এবার ফোকাস পাঞ্জাব ম্যাচটা, এবং পাঞ্জাব ম্যাচে কিন্তু ভালো পারফর্ম করতেই চাইছেন Manuel Perez.
You say Chennai match is over, we analyze what happened. Uh, this football, things like this can happen, and that's it. We are going to progress, we recover like the feelings and everything, and tomorrow is a new match and a completely another match.
যদিও দিল্লি জওহরলাল নেহরু স্টেডিয়ামে হওয়া এই ম্যাচটাতে কিছু সমস্যার কারণে ক্লোজ ডোরে হবে এই ম্যাচটা, সেই কারণে সমর্থকরা আসতে পারবেন না এবং সেটা মানছেন Manuel Perez. তিনি কিন্তু মনে জানিয়েছেন যে যেহেতু আগেরবার আগে যখন করোনার সময় খেলা হয়েছিল সেই সময় এরকমই পরিস্থিতিতে খেলতে হয়েছিল তাদের, তবে mohun bagan সমর্থকদের মিস করবেন সেটাই কিন্তু জানিয়ে দিলেন Manuel Perez.
Uh, it's difficult to play without supporters. We have that experience from COVID times, and we know that Mohun Bagan fan base is one of the biggest of the country, or maybe the, the biggest in the country, so we will miss them for sure. We always miss them when we play away or with no supporters.
তবে হাবাস না থাকাটা কতটা ফারাক গড়বে এই mohun bagan দলে, নিঃসন্দেহে একটা ফারাক তো হবেই, কারণ চেন্নাই ম্যাচেই তার প্রমাণ মিলেছে যে হাবাস না থাকাটা কতটা বড়সড় প্রভাব ফেলেছে mohun bagan দলে, এবং সেইটাই কিন্তু তুলে ধরেছেন হাবাসেরই সহকারী Manuel Perez.
The question about Antonio is it's over. It's difficult, of course. He is the driver of this bus, and He, he's recovering, so it's difficult, but we are professionals and we have the, we are able to, to, to keep winning and to keep pushing without him right now. He will be.
তবে mohun bagan সমর্থকদের জন্য একটা সুখবর যে দীপক টাংরি, জনি কাউকো তো দুজনেই ফিট। গত চেন্নাই ম্যাচে দুজনেরই একটু সমস্যা ছিল, যে কারণে তারা উঠে গিয়েছিলেন। আর নিঃসন্দেহে এইটা একটা বড় পজিটিভ mohun bagan এর জন্য। এবং তার সাথে সাথে কিন্তু জানিয়ে দিলেন এই পাঞ্জাব ম্যাচটা কিন্তু তাদের কাছে একটা ফাইনালের সমান, এবং যে বাকি দুটো ম্যাচ রয়েছে তো বেঙ্গালুরু এবং মুম্বাই, সেগুলো কিন্তু ফাইনাল হিসেবে দেখছেন mohun bagan সহকারী কোচ।
Uh, Tangri and Johnny are ready for tomorrow. They are going to travel with the team and they are ready. And yes, we have three finals. It's in our hands. We have to win tomorrow. Only focus on that in Delhi against Punjab. And we will think about next matches in the future. We take it game by game, and tomorrow is the final. Tomorrow is our important day. And tomorrow we are going to fight at five o'clock in Delhi for the three points.
সব শেষে কিন্তু Punjab এফসিকেই সমীহ করলেন manuel Perez. যেরকম তারা লিগ শিল্ডের জন্য লড়াই করছে, সেরকম পাঞ্জাবও কিন্তু সুপার সিক্সে যাওয়ার জন্য লড়াই করছে। এবং একটা স্ট্যাটিস্টিক্স ভালো মতো তুলে ধরেছে যে isl এর দ্বিতীয় লেগে কিন্তু mohun bagan এবং মুম্বাইয়ের পর সবথেকে বেশি পয়েন্ট পেয়েছে কিন্তু punjab fc. সেখানে কীভাবে তারা কামব্যাক করেছে সেটা তাদের তাতে কি স্পষ্ট, এবং সেভাবে কিন্তু বেশ সতর্ক Manuel Perez.
Uh, Punjab is a good team. You only have to see the, the statistics in the second leg of the league. Mumbai, Mohun Bagan and Punjab are the third best teams with more points. So that means they are doing a good job. They have good players. They have a really good coach also. So we are going to face a difficult team, but they are trying to fight for the sixth position and we are trying to fight for the shield. So it's important for both of us, but we are only focusing on our objective and in our ideas.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।